তো Solaiman আলাইহিস সালাম আল্লাহর জালিল কদর পয়গম্বর আল্লাহরে বললেন, আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা, আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ, প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো। লাঞ্চ চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে। ইন the mean time সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির timi mas আ করে ডেকে বলল, Solaiman খাবার দাও। চল্লিশ কিলোমিটার শেষ, এখনো timi mas এর মুখ হা করা আছে না নাই?
হযরত Solaiman আলাইহিস সালাম কি সত্যি পৃথিবীর সব প্রাণীকুলকে দাওয়াত দিয়ে খাইয়েছিলেন? এই ঘটনা কি সঠিক নাকি মিথ্যা? বিস্তারিত বলবেন। আমাদের দেশে এই ঘটনা বেশ অনেক বেশি পরিচিত এবং বহুল প্রচলিত। তো এই ঘটনা খুব বহুল প্রচলিত হলেও আমরা অনেক শুনে থাকলেও কোরআনে কিংবা কোনো হাদিসে, গ্রহণযোগ্য কোনো ইতিহাস গ্রন্থে, কোনো তাফসীর গ্রন্থে কোথাও এটার কোনো প্রমাণ মেলে না। অতএব এটা একটা ভিত্তিহীন এবং মন গড়া ঘটনা, এটার কোনো সত্যতা প্রমাণিত নয়।
Solaiman আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, আল্লাহ জমিনের আর এই দুনিয়ার প্রাণীদেরকে আমি একটু খাওয়াইতে চাই। তো জিজ্ঞেস করছে, কয় একদিন খাওয়াই? তা আল্লাহ বলে সম্ভব না। আল্লাহ এক মাছ পাঠায়া দিছেন, মাছ যে লম্বা সালাম দিছেন, বলছে আল্লাহর নবী আজকে আপনার মেহমান। বলছে অবশ্যই। বলে খাওয়া রেডি? বলে বিলকুল রেডি। তো খাওয়া শুরু করছে, যা পাকাইছিলেন এক বছর। সুবহানাল্লাহ সবাই পরে বললেন, শুরুতে বললেই কিন্তু শেষ হয়ে যাবে সম, এই জন্য চুপ করে শুনতে থাকেন। যা কিছু পাকাইছিলেন সব খাইছেন, যেই পাতিলে পাকাইছেন পাতিল খাইছেন, যত চামচ প্লেট সেলেট যা আছে সব, এমনকি টুকরি শুকরি, এমনকি চাটাই সাটাই সব খায়া সাফা। এতটুকুই খায়া চলে যাওয়ার ছিলাম। যখন আপনি খোসা দিছেন তো তথ্য বলেই যাইতেছি, ডেলি আল্লাহ এরকম তিন লোকমা দেয়, আপনি মাত্র এক লোকমা দিলেন।
Solaiman পয়গম্বর আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনার পুরা দুনিয়ার সব মাখলুকদেরকে আমি মেহমানদারি করতে চাই। খাবারের আয়োজন করলেন। আয়োজন করার পর আল্লাহকে বললেন, আল্লাহ আপনার মেহমান পাঠায়া দেন, কাকে পাঠাইবেন? বিশাল বড় একটা মাছ আসছে, আসার পর এক লোকমায় সবগুলা খেয়ে ফেলছে। Solaiman নবী অবাক হয়ে গেলেন, সর্বনাশ, এক লোকমায় সব শেষ, আমি আর কোত্থেকে আনবো খানা? এরকম ঘটনা কত শুনছেন আর কান্না করছেন, মিছা কথা। হ্যাঁ, মহব্বতের সাথে ওই যাই হোক না, ওইটা ওইটা সঠিক না, এগুলা হুম এগুলা সঠিক না, আর শূন্য নাই। তিন লোকমা, এক লোকমা, দুই লোকমা, এটা ভুল। হ্যাঁ,
হজরত Solaiman আলাইহিসসালাম সারা পৃথিবীর সকল প্রাণীকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। সর্বপ্রথম মেহমান হিসাবে সমুদ্র থেকে দানব আকৃতির এক তিমি এসে মাথা উত্তোলন করে বলল, হে আল্লাহর নবী, আপনার উপর সালাম, আপনার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। মাছকে বললেন, ঠিক আছে, সমস্যা নাই, অনেক খাবার রয়েছে, তুমি পেট ভরে সেখান থেকে খেয়ে নাও। সমুদ্রের প্রাণীদের জন্য আমি আলাদা খাবারের স্তূপ করেছি। অতঃপর মাছটি বিশাল ময়দান থেকে যত খাবার আছে তা এক গ্রাসে গিলে ফেলল।
আল্লাহ তখন বলছে, Solaiman তুমি এক বছর আমার সৃষ্টিকুলের সমস্ত জীব প্রাণীকে খাওয়াতে যাচ্ছ, Solaiman সম্ভব নয়, পারবা না। এই ঘটনা যা শুনলেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘটনা, তবে ঘটনাটা গোটাটাই চায় না। চায় না মানে বুঝেন, মানে জাল, মিথ্যা। এই গোটা এতক্ষণ যে গল্পটা বললাম না, গোটাটাই জাল, মিথ্যা। এটা কোরআনও না, এটা হাদিসও নাই, এটা তাফসিরেও নাই, কোনো ইতিহাসের অথেন্টিক ইতিহাস সোর্সেও নাই, বক্তা এমনি বলে। আপনারা যারা আছেন তদন্ত করতে শুরু করেন, আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছে তদন্ত খুঁজতে শুরু করেন, যেই দিন পেয়ে যাবেন যে হুজুর আপনি বলেছেন এটা কোরআন হাদিস না, জাল মিথ্যা কথা, কিন্তু এই দেখেন দেখেন হাদিস অথবা এই দেখেন তাফসির, একটা সনদ সহকারে এই হাদিসটা আমার সামনে পেশ করবেন, আমরা আপনাকে বলে গেলাম আপনি মৃত্যু পর্যন্ত আপনি পাবেন না, আমার মৃত্যুর দরকার নেই, নাই, এটা মিথ্যা কথা সম্পূর্ণ। তার মানে বোঝা যাচ্ছে মানুষকে মনোরঞ্জন করার জন্য আমাদের মুসলিম সমাজের মধ্যে ধর্মের নামে অধর্ম, কোরআন হাদিসের নামে জাল কেচ্ছা কাহিনী, মিথ্যা কল্প মানে কল্পিত কাহিনী দিয়ে মানুষের মনোরঞ্জন করা হয় এবং হচ্ছে।